আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মুক্তি। গল্পটি তাহলে শুরু করি। প্রায় 12 বছর ধরে সাংসারিক জীবনের সঙ্গে মানিয়ে চলতে চলতে মাঝে মাঝে হাঁপিয়ে উঠত মৌমন। সে বরাবর শান্ত চুপচাপ স্বভাবের মেয়ে। সংসারের যাবতীয় ঝগড়া ঝামেলা এড়িয়ে চলে ভালো থাকার তাগিদে। মানিয়ে চলতে চলতে একটা সময় পরে তার মনে হয় অসহ্য এ জীবন। জীবনের সামনে শুধু শূন্যতাটুকুই পড়ে আছে তার। নিজের ইচ্ছে পাওয়া না পাওয়ার কোনো দাম ছিল না জীবনে। ইচ্ছে না থাকলেও প্রতিটা বিষয়ে তার বরের মতের সাথে তাল মিলিয়ে হাসি মুখে সব মানিয়ে নিতে নিতে সত্যিকারের হাসি হাসতে ভুলেই গিয়েছিল। মেনে না নিলে যে অশান্তি, তার থেকে কৃত্রিম হাসি অনেক ভালো মনে হয়েছিল মৌমনের। কিন্তু ভিতরটা ক্ষয়ে যাচ্ছিল তার ক্রমাগত। বিশেষ করে সমস্যা সৃষ্টি হলো তার ছেলে হবার পর থেকে। কিছু কিছু মানুষ থাকে যাদের বাইরে থেকে দেখলে মিশলে একদম স্বাভাবিক লাগলেও সংসার করলে বোঝা যায় তার আসল সমস্যা। যে সমস্যা অন্য বাইরের মানুষরা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবে, তেমনই একজন মানুষ মনোজ, মৌমনের বর। ছেলে হবার পর থেকে ছেলের 4-5 বছর বয়সেও বাবার ভালোবাসা যা কি তা মৌমনের ছোট্ট ছেলে তখনও বোঝেনি। কারণ অদ্ভুতভাবে ছেলের প্রতি তার বাবার সেই টান বা ভালোবাসা কোনোটাই ছিল না। কারণ তাদের কোনো সন্তান হোক মনোজ সেটা চায়নি। এক অদ্ভুত মানসিক রোগগ্রস্ত মানুষ, বাচ্চা ভালোবাসত না। সবসময় বলতো, তুমি আর আমি দুজনেই যথেষ্ট, আমাদের মধ্যে আবার ওসব বাচ্চা টাচ্চার ঝামেলা কেন? এসব কথা শুনে মৌমন বড্ড ভয় পেত। কি বলছোটা কি? সে যে মা হতে চায় ভীষণভাবে। সেই জন্য মৌমন প্রেগনেন্ট হবার পর থেকেই দুজনের মধ্যে অশান্তি চরমে উঠেছিল। আগে মৌমনের শরীর খারাপ হলে মনোজ তার হাতের কাজে তবু সাহায্য করত, সময় মতো ওষুধ এগিয়ে দিত। কিন্তু প্রেগনেন্ট হবার পর থেকে মনোজ অদ্ভুত ব্যবহার করতে লাগলো। সাহায্য করা তো দূরে থাক, শুরু হলো নানা রকম শারীরিক অত্যাচার, মাঝে মাঝে গায়ে হাত তোলা আর সেই সঙ্গে মানসিক অত্যাচার। মনোজের একমাত্র উদ্দেশ্য ছিল বাচ্চাটাকে পৃথিবীর আলো না দেখানো। কিন্তু মনোজের বাবা মা আর মৌমনের বাপের বাড়ির লোকের চাপে বাচ্চাটাকে পৃথিবীতে আনতে বাধ্য হয়েছিল মনোজ। কিন্তু এর জের পোহাতে হয়েছিল মৌমনকে। একজন সন্তান সম্ভবা স্ত্রীর একজন স্বামীর কাছ থেকে যতটুকু ভালোবাসা, যত্ন, মনোযোগ পাওয়ার কথা, সেই সময় তার তিলমাত্র মৌমনের জীবনে আসেনি।
ঠিক এই সময়ই বাইরের অন্য সম্পর্কেও জড়িয়ে পড়ে মনোজ। ফলে স্ত্রীর প্রতি বিন্দুমাত্র টান তার ছিল না, কিন্তু স্বামিত্বের অধিকার ফলাতে ভুলত না কোনো সময়। একদিকে মানসিক অত্যাচার, তার উপর মনোজের অন্য সম্পর্কের কথা জানতে পেরে মৌমন ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছিল। স্বাভাবিকভাবেই সমস্ত কষ্ট দুঃখ সহ্য করে মৌমন তার সমস্ত স্নেহ ভালোবাসা নিয়ে অধীরভাবে অপেক্ষা করে থাকল তার আগত সন্তানের উদ্দেশ্যে। অবশেষে বাপের বাড়ির সাহায্যে অনেক সমস্যার মধ্যে দিয়ে মনোজের সাপোর্ট ছাড়াই একা ছেলেকে পৃথিবীতে আলো দেখিয়েছিল মৌমন। বাচ্চারাও মনে হয় ভালোবাসাটা খুব ভালো বোঝে, তাই বড় হবার সাথে সাথে বাবার অবহেলার জন্য ছেলেরও বাবার প্রতি কোনো টান বা ভালোবাসা জন্মায়নি তেমনভাবে। যেটা জন্মেছিল সেটা শুধু বাবার প্রতি ভয়। ধীরে ধীরে বাবার অবহেলায় আর মায়ের আদরে ভালোবাসায় ছোট্ট ছেলেটি বড় হয়ে উঠছিল। ছেলের বাবা অফিস থেকে বাড়ি ফিরলে ছেলেকে শাশুড়ির কাছে রেখে মৌমনকে মনোজের সাথে একান্তে সময় কাটাতে হতো। নইলে শুনতে হতো মৌমন নাকি ছেলে হবার পরে তার থেকে ছেলের দিকে বেশি মনোযোগ দিচ্ছে। অদ্ভুত যুক্তি না? মনোজের মন ভালো থাকলে কতদিন মৌমন বোঝাতে চেয়েছে আমরা একসাথে তো দুজনে ছেলের সাথে সময় কাটাতে পারি। কিন্তু যে মানুষ নিজের সন্তানকে ভালোবাসতে পারেনি কখনো, সে মানুষকে যে বুঝিয়ে কোনো কাজ হবে না সেটাই স্বাভাবিক। তাদের ফুলের মতো ছেলে, যাকে অন্যরা জনসন বেবি বলতো, তাকে তার বাবা কোনো দিন কোলে নিয়ে দেখেনি। মৌমনকে শুনতে হতো ছেলে ঘুমিয়ে পড়লেও ছেলের মুখের দিকে তাকিয়ে সে নাকি বসে থাকে। ছেলের জন্য আলাদা করে কোনো দিন কিছু কিনে আনতো না তার বাবা। অসুস্থ হলে ডাক্তার দেখাতে নিয়ে যাবার দায় ছিল শুধু মৌমনের, তার বাবার নাকি কোনো দায় নেই, যেহেতু সে বাচ্চা চায়নি। তাই সংসারের খরচ বাঁচিয়ে আর বাড়িতে টিউশনি পড়িয়ে ছেলের যাবতীয় বাড়তি প্রয়োজন মৌমনই মেটাতো। আর ছেলেও বড় হতে হতে বুঝে গিয়েছিল ভালোবাসার টানটা কোন দিকে। তাই ও ওর সমস্ত ছোট্ট ছোট্ট আবদার, সব আদর তোলা থাকতো মায়ের জন্য। রাস্তাঘাটে যখন কোনো বাবাকে তার সন্তানকে আদর করতে, ভালোবাসতে, আবদার মেটাতে দেখত, চোখটা অজান্তে জলে ভরে যেত মৌমনের। ছোট ছেলে তার, নিশ্চয়ই বাবার ভালোবাসাকে মিস করলেও বলতে পারে না কখনো। নিজের ছেলের কষ্টের কথা ভেবে, ছেলের অপূর্ণতার কথা ভেবে ভীষণ কষ্ট হতো মৌমনের। তাই বাবার অপূর্ণতা মৌমন নিজে ভরে দেবার আপ্রাণ চেষ্টা করত সব সময়। বুঝল, ছেলেকে ঠিকঠাক মানুষ করতে গেলে, তার অপূর্ণতাগুলোকে মেটাতে গেলে তাকে আগে নিজের পায়ে দাঁড়াতে হবে। সে নিজে গ্র্যাজুয়েট, তাই সবার অলক্ষ্যে চাকরির চেষ্টা শুরু করলো।
ছেলে হওয়ার পর থেকে মানসিকের সাথে সাথে শারীরিক অত্যাচার বাড়ল। মৌমনকে সামান্য কারণে যখন মারধর করত মনোজ, সেই সময় ছোট ছেলেটা পাশের ঘরে ভয়ে কান্না করত, সিঁটিয়ে থাকত। ছেলের সামনে কষ্টে অপমানে ভিতরে ভিতরে দিন দিন মরে যাচ্ছিল মৌমন, কিন্তু তবুও দাঁতে দাঁত চেপে সংসার করে যাচ্ছিল সে, আমাদের সমাজের ভয়ে। আর কিছুটা নিজের পায়ে না দাঁড়ানোর অসহায়তার চাপে বাধ্য হচ্ছিল মেনে নিতে। যদিও গায়ে হাত তোলার পরে মনোজ অদ্ভুত ব্যবহার করত, বারবার নাটকীয়ভাবে ক্ষমাও চাইত তার কাছে। মারের জায়গাগুলোর ব্যথায় হাত বুলিয়ে দিত পাগলের মতো, আবার ঠিক টাইম মতো ব্যথার ওষুধ খাওয়াতো। হয়তো মনোজ ভাবত ব্যথার ওষুধ খাওয়ালে শরীরের ব্যথার ক্ষতর সাথে সাথে মনের ক্ষতও শুকিয়ে যাবে হয়তো। তবে সমস্ত কষ্টের মধ্যে এখন ভালোবাসার যোগান দিচ্ছিল তার ছেলে। যখন ওর ছোট ছোট হাতে মৌমনের চোখের জলটা মুছিয়ে দিত, ব্যথার কালো দাগগুলোতে বোরোলিন লাগিয়ে দিত, তখন মৌমনের কষ্ট দুঃখ সব দূর হয়ে যেত। ছেলেকে আরও আঁকড়ে ধরে বাঁচতে শিখেছিল মৌমন। কিন্তু কয়েকদিন পরে মৌমন আবিষ্কার করল তার ছেলেটা ওই পরিবেশের মধ্যে থেকে থেকে কেমন যেন দিন দিন জেদি ও রাগী হয়ে উঠছে। মায়ের উপরে অত্যাচার ছোট মানুষটার মানসিক ক্ষতি করছিল ভীষণ রকম। মাকে এক মুহূর্ত কাছছাড়া করতে চাইতো না, কেমন ভয়ে ভয়ে থাকতো সবসময়। এসব দেখে এক ভীষণ ভয় মৌমনের মনের মধ্যে বাসা বাঁধল। ভাবল, পারবে তো এই পরিস্থিতির মধ্যে ছেলেকে মানুষের মতো মানুষ করতে? এমনিতেও তার ছেলে ছোট থেকেই একটু অন্যরকম, একটু বেশি অনুভূতিপ্রবণ। আসলে ওর বয়সের বাচ্চারা যখন বাবা মা দুজনেরই আদরে ভরে থাকে, তখন ওকে দেখতে হয়েছে বাবার হাতে মায়ের উপরে অত্যাচার। মৌমনের শ্বশুর শাশুড়ি দুজনেই জানত ছেলের অত্যাচারের কথা। প্রতিবাদ করত হয়তো কখনো সখনো, কিন্তু সে প্রতিবাদের মধ্যে কোনো জোর ছিল না। শাশুড়ির প্রচ্ছন্ন প্রশ্রয়ও ছিল ছেলের অত্যাচারে। ছেলের যখন বছর তিনেক বয়স, সংসার বাঁচানোর জন্য মৌমন শেষ পর্যন্ত ভেবেছিল মনোজকে বুঝিয়ে সুঝিয়ে ভালো সাইক্রিয়াটিক দেখাবে। নিজের বাচ্চাকে বাবা হয়ে ভালোবাসে না, এ এক অদ্ভুত মানসিকতা। যদিও সাইক্রিয়াটিস্ট দেখানো মোটেই সহজ ছিল না, তবুও সে চেষ্টা করবে। সবার আগে শ্বশুর শাশুড়িকে আগে বোঝাতে হবে। কিন্তু শাশুড়িকে সে কথা বলার পরে শ্বশুরমশাইয়ের কানে যেতেই তিনি আঁতকে উঠলেন যেন। কিছুতেই রাজি হলেন না। তার একটাই যুক্তি, আমার ছেলে পাগল নাকি?
আসলে আমাদের সমাজে এদিক ওদিক কত যে মানসিক রোগী ছড়িয়ে আছে, তার জন্য কত মানুষের যে সংসার নষ্ট হচ্ছে, তবুও তারা কাউন্সিলিং করাতে চায় না, ভাবে কাউন্সিলিং করানো মানেই পাগল। এই একই কারণে মৌমনের শ্বশুরও সাইক্রিয়াটিস্ট দেখাতে রাজি হলেন না কিছুতেই। হয়তো মনে মনে ছেলের মানসিক অসুস্থতা সবার সামনে প্রতিপন্ন হবে সেটা চাননি, কিন্তু এই ধারণাটা যে কত বড় ভুল, সাইক্রিয়াটিস্ট দেখানো মানেই সে পাগল তা মোটেই নয়। এটা একটা রোগ মাত্র, ভালো করে কাউন্সিলিং করালে সেরে যেতে পারে, আনন্দে ভরে যেতে পারে কত সংসার। কিন্তু সে আনন্দ পাবার ভাগ্য মৌমনের ছিল না। সেদিন আর ছেলে থাকতে পারেনি, যেদিন রাত্রে সামান্য কারণে মনোজ এমন জোরে চড় মেরেছিল যে মৌমনের নাক দিয়ে রক্ত ছিটকে লেগেছিল ছেলের গায়ে পায়ে। সেই মুহূর্তে ভীষণ ভয়ে ছেলে কেঁপে উঠলেও পরের দিন সকালে বিন্দুমাত্র ভয় না পেয়ে বাবার সামনেই সেই শুকিয়ে যাওয়া রক্ত বাড়ির অন্যদের দেখিয়ে নিজের বাবার দিকে ঘৃণার চোখে তাকিয়েছিল ছোট্ট ছেলেটা। ছেলের নিজের বাবার প্রতি ওর ঘৃণা এমন পর্যায়ে পৌঁছেছিল যে রাস্তাঘাটে যখন কেউ ছেলেকে দেখে আদর করে বলতো, একদম বাবার মতো দেখতে হয়েছে। বাড়ি এসে মৌমনকে জড়িয়ে ধরে ছোট ছেলেটা খুব কাঁদত, বলতো, আমি কেন তোমার মতো দেখতে হলাম না মা? মৌমন জড়িয়ে ধরে আদর করে বোঝাতো, তোমার পছন্দগুলো সব আমার মতো যে, আর তোমার মনটা সেটাও যে আমার মতো বাবা। ছোট ছেলে কি বুঝতো কে জানে, মাকে জড়িয়ে ধরে বলতো, আমি শুধু তোমার মতো হব মা। প্রত্যেক মায়ের মতো মৌমনেরও শখ ছেলেকে মানুষের মতো মানুষ করবে। একটা ছোটোখাটো চাকরির জয়েনিং লেটারও পেয়ে গিয়েছিল কিছুদিনের মধ্যে। পায়ের তলার মাটি পেয়ে ভীষণ খুশি ছিল সে। কিন্তু মনোজ চাকরির কথা জানতে পেরে হিস হিসিয়ে বলল, ঘরের বউ চাকরির নামে বাইরে যাবে ফষ্টি নষ্টি করতে? কেন, কিসের অভাব তোমার? ইস, চাকরি করে ছেলে মানুষ করবে, কত শখ! ওই তো কপয়সা মাইনে দেবে, তাতেই ছেলেকে দিগ্গজ করবেন উনি। বেশি ছেলে ছেলে করলে ছেলেকে নষ্ট করে দেবো একদম, স্পয়েলড চাইল্ড, জানো? তবেই তুমি জব্দ হবে, বুঝলে? বলেই অদ্ভুতভাবে হেসেছিল মনোজ। ছেলেকে নষ্ট করে দেবে তার বাবা? এই কথাটা মনোজের মুখে যেদিন শুনল সেদিন মৌমন প্রথম ডিভোর্সের কথা ভেবেছিল। ভেবেছিল নিজের জীবনে যা শেষ হবার তা তো হয়ে গেছে, কিন্তু এই নরকে সে তার ছেলেকে মানুষ করতে পারবে না। বেশ বুঝতে পারল এ এক অদ্ভুত বাবা যে নিজের প্রতিশোধ স্পৃহা চরিতার্থ করতে ছেলেকে নষ্ট করতেও পিছপা হয় না। নিরুপায় হয়ে পরের দিন মৌমন বাপের বাড়ি চলে এলো ছেলেকে নিয়ে। সে এমনি ডিভোর্স ফাইল করতে পারত, চাইলে খোরপোশ আদায় করতেও পারত, কিন্তু মৌমন মিউচুয়াল ডিভোর্স ফাইল করল।
কারণ ওর মতো অমানুষ বাবার কাছ থেকে ছেলের জন্য বা নিজের জন্য খোরপোশ নিতে আত্মসম্মানে বাঁধল তার। সবথেকে বড় কথা, তার মনে এটাও ভয় ছিল, যদি এই খোরপোশের বিনিময়ে তার ছেলেকে কোনোদিন দাবি করতে আসে, এটা সে সহ্য করতে পারবে না কিছুতেই। ছেলেকে কোনো মূল্যে ওই অমানুষের হাতে তুলে দেবে না সে। এদিকে বাড়ির লোকের কথোপকথনে 4.5 বছরের ছোট্ট ছেলেটা বুঝেছিল বাবা অথবা মা যে কোনো একজনের কাছে ও থাকতে পারবে। ভীষণ ভয়ে ভয়ে সংকোচে কতবার জিজ্ঞেস করেছে ও মৌমনের কাছে, মা কার কাছে থাকবো আমি? মৌমন বুঝত ওর ছোট মনে কি ভীষণ ঝড় চলছে। ভীষণ আদরে বুকের মধ্যে আঁকড়ে ধরত ছেলেকে, যেন সমস্ত কষ্ট ঝড়ঝাপটা থেকে ছেলেকে আড়াল করতে চায় সে। পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে ছেলেকে কাছছাড়া সে করবে না। ছেলেকে বুকে জড়িয়ে ধরে পরম আদরে মাথায় হাত বুলিয়ে বলতো, আমি তো আছি সোনা, ভয় কি? কিন্তু ডিভোর্সের এগ্রিমেন্ট পেপার পেয়ে মনোজ বেঁকে বসল। কিছুতেই সই করতে চাইছিল না। সই করলে তো সব ল্যাঠা চুকে যেত, তবুও চাইল না। হয়তো মৌমনকে এত সহজে মুক্তি দিতে চায়নি তাই। বেশ কিছুদিন ধরে ভীষণ রকম মানসিক আর আইনি টানাপোড়েন চলার পর মনোজ যখন বুঝল আর কিছু করার নেই, তখন সে ডিভোর্স পেপারে সই করতে বাধ্য হলো। যেদিন সই করা পেপারটা মৌমনের হাতে পৌঁছালো, সেদিন তার ছেলে মৌমনের কাছে এসে ভীষণ ভয়ে ভয়ে আর ছলো ছলো চোখে মৌমনকে জিজ্ঞেস করল, মা, আমি তোমার কাছে থাকতে পারবো তো? মৌমন ছেলেকে পরম স্নেহে জড়িয়ে ধরে ওর কপালে চুমু দিয়ে বলল, আমার কাছ থেকে তোকে দূরে নিয়ে যাবে এমন সাধ্য নেই কারোর। শুনে ভীষণ আশ্বস্ত হয়ে 6 বছরের ছোট্ট ছেলেটি মৌমনকে এক অদ্ভুত কথা বলল, আমাকে এই কাগজের সেই জায়গাটার লেখাটা দেখাও মা, যেখানে লেখা আছে আমি তোমার কাছে থাকব। মৌমন ডিভোর্সের এগ্রিমেন্ট পেপারের নির্দিষ্ট লেখাটার লাইনটা দেখাতেই মানে বুঝতে না পারলেও লেখাটার উপর ভীষণ বিশ্বাসে আলতো হাত বুলিয়ে ছোট্ট ছেলেটা আনন্দে ইয়াহু বলে চেঁচিয়ে জড়িয়ে ধরল মাকে। ছেলের আনন্দ দেখে মৌমনের চোখে জল চলে এসেছিল। মা আর ছেলে দুজনে দুজনকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কেঁদেছিল মুক্তির আনন্দে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে ঝুম্পা মণ্ডল, পাঠে জয়তী। ধন্যবাদ।